নমস্কার। আপনাদের মধ্যে অনেকে বলেন না, নন্দীগ্রাম এবং সিঙ্গুর আন্দোলনই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী নেত্রী থেকে মুখ্যমন্ত্রী করতে সাহায্য করেছিল। এখন ঘটনা হচ্ছে, সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রীত্বে বাম জমানাতে যে রিজওয়ানুর রহমানের রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছিল, সেই মৃত্যুর ঘটনাতে সেই সময় তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনটা করে দেখিয়েছিলেন তা এক প্রকার সেই সময় বাম জমানার ভিত একেবারে নড়বড় করে দিয়েছিল এবং এই রিজওয়ানুর রহমানের এই আন্দোলনও মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে সাহায্য করেছিল। এখন ঘটনা হচ্ছে, RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে জুনিয়র মহিলা ডাক্তারের রহস্যজনক খুন হয়ে যাওয়ার ঘটনা ঘটল, এতে করে পশ্চিমবঙ্গের বর্তমান বিরোধী রাজনৈতিক দলগুলির এখন ভূমিকা কী? আপনারা অনেকে বলতে পারেন, এই রকম একটা মৃত্যুর ঘটনা নিয়ে এখন কেন রাজনীতির কথা আলোচনা হচ্ছে? এক্ষেত্রে একটি বিষয় আপনাদেরকে বলে রাখা দরকার, আমরা যখন একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, সেখানে সেই রাষ্ট্রের শাসক দলের যেমন একটা কাজ থাকে, ঠিক তেমনি বিরোধী রাজনৈতিক দলগুলিরও একটা ভূমিকা থাকে। এখন এবার আপনারা ঘটনা দেখুন, RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে এই যে প্রায় 3-4 দিন হয়ে গেল এই রকম রহস্যজনক খুনের একটা ঘটনা ঘটার পরেও, এই রকম একটা বড় ইস্যুর পরেও পশ্চিমবঙ্গের বর্তমান যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি আছে, সেটা bjp হোক, congress হোক কিংবা cpim, তাদের কোনো নেতা নেত্রী বা এই সমস্ত রাজনৈতিক দলগুলির তরফে বিরোধী রাজনৈতিক দল হিসাবে কোনো আন্দোলন বা প্রতিবাদ করতে সেইভাবে কি দেখলেন? যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রকম একটা ঘটনার পরে নিজেই জানাচ্ছেন যে যদি তার পুলিশ এই ঘটনার তদন্তে ব্যর্থ হয়, তাহলে তিনি প্রয়োজনে সিবিআই তদন্ত চাইবেন। অর্থাৎ যে কাজটা বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের করা এতক্ষণে উচিত ছিল, সেই কাজটা কোথায় শাসক দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই বিরোধী নেত্রী হিসাবে করতে হচ্ছে। মানে এমন দেখাচ্ছে যেখানে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ই মুখ্যমন্ত্রী, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ই এখন রাজ্যের বর্তমান বিরোধী নেত্রী। তো প্রিয় দর্শক বন্ধু, RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তার রহস্যজনক খুন হয়ে যাওয়ার পরে congress, CPIM, bjp সহ বিরোধী রাজনৈতিক দলগুলি বিরোধী রাজনৈতিক দলের ভূমিকা কি এই সময় যথাযথভাবে পালন করতে পারল? এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।